ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি তোমার সঙ্গে কুস্তি করে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার নেই, তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না না মোর মাথায় বিরাম কাউকে আমি গোতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটো বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আবার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে